আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের প্রায় ছয় সাত দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমরা নতুন প্যাকেট তৈরি করতেছি। আর নতুন প্যাকেটগুলা আলহামদুলিল্লাহ আজকে প্রায় সাত দিন হয়েছে। আপনার সাত দিনের আমাদের প্রায় আশি পার্সেন্ট মাইসেলিয়াম রান করে গেছে। এটা দেখতে দেখেন, এই যে পুরা প্যাকেট প্রায় সাদা হয়ে গেছে, প্রায় সাদাই হয়ে গেছে। এটা আর সর্বোচ্চ গেলে তিন দিন পরে আমরা কাইটা পানি স্প্রে শুরু করলে mushroom বের হওয়া শুরু হবে। আর আমরা সবসময় আমি একটা কথা বলি যে mushroom চাষের সফলতার মূলে আছে হলো আপনার ভালো মানের বীজ এবং মাশরুমের যে খড়, ছত্রাকনাশক, চুন, ব্লিচিং এগুলা দিয়ে আমরা যে সবগুলা মিক্স করে যে একটা তৈরি করি মাশরুমের প্যাকেট করার জন্য খড়টা আমরা রেডি করি, সেটা আপনি কতটুকু ভালোভাবে তৈরি করতে পারেন সেটার উপরে নির্ভর করে আপনি কতটুকু সফল হবে এবং আপনার প্যাকেট নষ্ট হবে কিনা ভালো হবে। আলহামদুলিল্লাহ আমাদের যে কিছুদিন আগে যে একশো প্যাকেট তৈরি করছি, আলহামদুলিল্লাহ প্রায় একশো প্যাকেটে একশো প্যাকেটেই প্রায় আশি পার্সেন্ট মাইসেলিয়াম রান হয়েছে। তার মানে কি মাইসেলিয়ামটা রান হয়ে যাওয়া মানে হচ্ছে প্যাকেটটা নষ্ট হওয়ার ঝুঁকিটা কমে যায়, মানে প্যাকেট আর নষ্ট হয় না। কারণ প্রথম অবস্থাতেই যখন ফিফটি পার্সেন্ট মাইসেলিয়াম রান করে তখনই হচ্ছে প্যাকেটটা নষ্ট হওয়ার একটা ইয়া থাকে যে প্যাকেটটা এখন নষ্ট হবে কি ভালো থাকবে। যে ফিফটি পার্সেন্টের বেশি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মাইসেলিয়াম রান হয়ে যায়, পুরো প্যাকেট সাদা হয়ে যায়, তখন আর প্যাকেটটা নষ্ট হয় না। তখন হচ্ছে আল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে বলতে পারবেন যে না আলহামদুলিল্লাহ এখন প্যাকেটগুলো ভালো থাকবে। আর এই প্যাকেটগুলা কিছু কিছু প্যাকেট যে একটা আমাদের একটা মিস্টেক হয়েছে যে যে প্যাকেটটাতে খড়ের পরিমাণ বেশি হয়, খড়টা আমরা তো খড় এবং কাঠের গুঁড়া মিক্স করে তারপর প্যাকেটগুলো তৈরি করি। তো আমরা একটা জিনিস দেখছি যে যেটাতে খড় বেশি হয় সেটার মাইসেলিয়ামটা অনেক তাড়াতাড়ি এবং অনেক সুন্দরভাবে রান হয়। কিন্তু কিছু কিছু প্যাকেট, আমি একটা প্যাকেট দেখাচ্ছি, এই যে এই প্যাকেটটা, এটাতে কাঠের গুঁড়া একটু বেশি হয়ে গেছে। কারণ তৈরি করার সময় তো আর অনুমান রাখা যায় না, এটাতে কাঠের গুঁড়া বেশি হয়ে গেছে। দেখেন যেই যেই জায়গায় কাঠের গুঁড়া আছে সেই সেই জায়গায় মাইসেলিয়ামটা রান করে নাই, কিন্তু যেখানে খড়টা বেশি সেখানে মাইসেলিয়ামটা অনেক সুন্দরভাবে রান করছে। কিন্তু এই যে এখানে যে মাইসেলিয়াম রান করেন, হ্যাঁ এখানেও করবে, কিন্তু হচ্ছে কাঠের গোড়ায় মাইসেলিয়ামটা একটু দেরিতে রান করে, মানে সময় বেশি লাগে। আর খড়ে মাইসেলিয়ামটা অনেক তাড়াতাড়ি রান করে, যেখানে আমাদের খড়ে মাইসেলিয়ামটা রান করতে সময় লাগে সাত দিন, আর কাঠের গোড়ায় মাইসেলিয়ামটা রান করতে সময় সর্বনিম্ন বিশ দিন লাগে আপনার। তো চেষ্টা করবেন যে খড়ের পরিমাণটা বেশি দিয়ে কাঠের গুঁড়ার পরিমাণটা কম দিয়ে, আর যদি পারেন হান্ড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট খড় দিয়ে তৈরি করতে, তো আলহামদুলিল্লাহ। কারণ আমাদের এদিকে খড়ের দাম অত্যাধিক বেশি, কারণ এক মণ খড় দিয়ে আমরা একশো প্যাকেট তৈরি করি, আর এক মণ খড় আমার বাড়ি পর্যন্ত আস্তে আস্তে বারোশো টাকা কেজি মণ পড়ে। সেখানে আমাদের খড় কস্টিংটা অনেক বেড়ে যায়, যার জন্য আমরা কাঠের গুঁড়া মিক্স করে দিই যাতে খড়ের খরচটা একটু কমে আনা যায়। কিন্তু যাদের এখানে খড়ের দাম কম তারা চেষ্টা করবেন যে খড় শুধু খড় দিয়ে প্যাকেটগুলো তৈরি করার। খড় দিয়ে তৈরি করলে হবে কি আপনার দশ দিনের মধ্যেই মাইসেলিয়াম পুরো হয়ে যাবে প্যাকেট, আর বারো তেরো দিন পরেই আপনি mushroom পেয়ে যাবেন হাতে আপনার। তো চেষ্টা করবেন সবসময় যে খড়টা যে ভালো মানের খড় দেওয়া তৈরি করতে।
আর যে খড়ের দাম বেশি হয় তাহলে একটা পরিমাণ অনুমাতে মানে কাঠির গুঁড়া কম দিয়ে খড়টা একটু বেশি দিয়ে আপনি তৈরি করেন, তাহলে আপনার ফলনটা অনেক ভালো আসবে। তো ইনশাল্লাহ আমাদের প্যাকেটগুলো সব রেডি হয়ে গেছে। আমরা হয়তো বা চার পাঁচ দিন পরে প্যাকেটগুলো কাটতে পারবো। কেটে পানি স্প্রে শুরু করলে আমাদের ফলন আসতে শুরু করবে। তো ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের প্যাকেটগুলা ভালো ফলন আসে এবং আপনাদের পাশে থাকতে পারি আমরা। আর আপনারা যারা mushroom চাষে করতে চান, নতুন আগ্রহী আছেন যে আমরা mushroom চাষ করতে চান বা যারা নতুন আছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যতটুকু হেল্প করা যায় আমরা ইনশাল্লাহ আপনাদের হেল্প করবো। কারণ আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি চাই আমার থেকে অন্য কেউ শিখে সে যেন উন্নতি করতে পারে। তো আজকে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের Bismillah Mushroom Centre পেজের সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের হেল্প করবো আমরা ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।